Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 7-এর geography র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 7th number of school Katwa Kashiram Das Vidyayatan এই স্কুলের সমস্ত question এর আনসারগুলি দেখে নেবো। তাহলে চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসের ফার্স্ট question দেখো, ক্যালেন্ডার অনুযায়ী ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা একদিন বৃদ্ধি পায় কত বছর অন্তর? সবাই পারবে এটা, 4 বছর অন্তর। সেকেন্ড, ভারতের প্রমাণ সময় কত ডিগ্রি দ্রাঘিমাকে নির্দেশ করে? খুব ইম্পর্টেন্ট এটা, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। Option C is the right answer. Third, Godavari নদীর মোহনা কোথায় অবস্থিত? আনসার হবে বঙ্গোপসাগর। ফোর্থ, ইসরায়েল ও জর্ডনে কিরূপ জলবায়ু লক্ষ্য করা যায়? আনসার হবে ভূমধ্যসাগরীয় জলবায়ু। তোমরা লিখে নাও। দুই দিকের ফার্স্ট question, মঙ্গোলিয়ার রাজধানীর নাম কি? উলান বাটার। লিখে নাও, উলান বাটার। নেক্সট ওয়ান, পৃথিবীর ছাদ কাকে বলে? সবাই পারবে এটা, পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। তারপরে question, পৃথিবীর কোন গোলার্ধে মকরীয় উচ্চচাপ বলয় অবস্থান করে? দক্ষিণ গোলার্ধে। তিন দাগের ফার্স্ট question, সূর্যের দৈনিক আপাত গতি কি? এর আনসার তোমরা এখান থেকে এতটা লিখবে, পজ করে লিখে নাও। তারপরের question, শরৎকালীন বিষুব বলতে কি বোঝো? পজ করে লেখো, এখান থেকে এতটা লিখবে। চার দাগের ফার্স্ট question, পৃথিবীর বায়ুচাপ বলয়গুলিকে চিত্রের সাহায্যে বর্ণিত করো। তোমাদের টেক্সটে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, দেখো, এটা ড্র করবে। ওকে, নেক্সট, বায়ুর উচ্চচাপ ও নিম্নচাপ চিত্রের সাহায্যে বর্ণিত করো। তোমরা তোমাদের টেক্সট বুকে 35 পেজে পাবে। দেখো, বায়ুর উচ্চচাপ ও নিম্নচাপ চিত্রসহ বর্ণনা করতে বলেছে, এখান থেকে পুরোটাই লিখবে। ফার্স্ট question, এশিয়া মহাদেশের দক্ষিণের প্রাচীন মালভূমি অঞ্চলের বিবরণ দাও। দক্ষিণের প্রাচীন মালভূমি অঞ্চল বলেছে, দেখো এশিয়ার প্রাচীন মালভূমি এখান থেকে এতটা লিখলে হবে, কিন্তু এখানে দক্ষিণের প্রাচীন মালভূমির বিবরণ দিতে আরব মালভূমি, দাক্ষিণাত্য মালভূমি, ইন্দোচীন মালভূমি, এই তিনটেই হচ্ছে দক্ষিণের প্রাচীন মালভূমি, তাই এই তিনটেই তোমাদেরকে লিখতে হবে। নেক্সট ওয়ান, মধ্য ইয়াংসি নদীর অববাহিকা কৃষি সমৃদ্ধ কেন? এর আনসার তোমরা এখান থেকে এতটা লিখবে, পজ করে লিখে নাও। তাহলে আজকে দেখো 7 number of school Katwa Kashiram Das Vidyayatan এই স্কুলের সমস্ত question আনসারগুলি দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.